আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। বিশ্বের মুসলিম দেশগুলোতে জনপ্রিয়তার শীর্ষে আছে মুসলিমদের পরিচালিত সামাজিক যোগাযোগ মাধ্যম আলফাফা। অ্যাপস পাওয়া যাচ্ছে গুগল প্লে স্টোরে ও অ্যাপল স্টোরেও। অ্যান্ড্রয়েড ফোনের জন্য আলফাফা কানেক্ট নামের লাইট ভার্সনও এনেছে এই যোগাযোগ মাধ্যমটি। যুক্তরাষ্ট্রের একদল মুসলিম যুবক শুরু করে এই সোশ্যাল মিডিয়া, ক্রমে জনপ্রিয় হয়ে ওঠে বিশ্বের নানান দেশে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মুসলিমদের পরিচালিত সোশ্যাল মিডিয়া এটি। দুই মিলিয়নেরও বেশি ডাউনলোড হয়েছে গুগল প্লে স্টোর থেকে। একশো পঁয়ষট্টিরও বেশি দেশের মুসলিমরা ব্যবহার করছে এই অ্যাপস। বিশেষ করে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ ও তুরস্কে জনপ্রিয়তার শীর্ষ রয়েছে। আলফাফার নির্বাহী পরিচালক আসিফ সাইদ গণমাধ্যমকে জানান, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সহকর্মী ও বন্ধুদের সাথে যোগাযোগ করতে অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমেই প্রকাশ ঘটেছে। তবে মুসলমানদের জন্য ঈমান, আমল, আকিদা সব কিছু ঠিক রেখে কোনো অ্যাপসই কিন্তু মুসলমানদের জন্য তৈরি হয়নি। মুসলিম ও ইসলামী মতাদর্শ লালন করা যুক্তরাষ্ট্রের একদল যুবক এই আলফাফা নামের অ্যাপসটি নিয়ে এসেছে। একটি বাটনের ক্লিকে বিশ্বজুড়ে আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে সংযোগ করতে পারবেন সহজেই। একই সঙ্গে social media, Muslim directory, blog, forum, jobs, teach ও ই কমার্স সহ নানান ফিচারে সাজানো হয়েছে এই মুসলিমদের সোশ্যাল মিডিয়া সাইট আলফাফাকে। গুগল প্লে স্টোর থেকে আপনার এই অ্যাপসটি ডাউনলোড করতে লিখুন Alfafaa dot com, Alfafaa community, Alfafaa connect. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।